হ্যালো বন্ধুরা, অনলাইন টেক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এখন থেকে রেশন দোকান খোলার সময় টাইম টেবিল পরিবর্তন করা হয়েছে। তো এখন থেকে রেশন দোকান সকাল 7টা AM থেকে 11:30 AM পর্যন্ত খোলা থাকবে এবং বিকেল 3:30 PM থেকে 6টা PM পর্যন্ত রেশন দোকান খোলা থাকবে। তো আপনারা এই অতিরিক্ত সময়টুকু পেয়ে যাবেন। তো এখন থেকে এই নির্দিষ্ট সময়ের মাধ্যমে আপনারা ইপোস মেশিনের মধ্যে বিল করতে পারবেন। তো যাদের এখনও পর্যন্ত রেশন কার্ডে আপডেট eKYC করা নেই, সেক্ষেত্রে আপনারা অবশ্যই eKYCটি করে নিন, নইলে আপনাদের পরবর্তী সময়ে রেশন কার্ডটি ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সময়ের মধ্যেই আপনারা এই আপডেটটি করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।